আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এইখানে কিন্তু এই যে আপনার হাইকোর্ট ডিভিশনের নিরাপত্তা প্রহরী পদের পরীক্ষা এবং দারোয়ান পদ, নিরাপত্তা প্রহরী বা দারোয়ান, এই পদের পরীক্ষা কিন্তু আট, নয়, দশ, এগারো তারিখ কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে সরাসরি মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে যে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম আছে, অভ্যন্তরের যে কক্ষ আছে, আর সেইখানে কিন্তু অভ্যর্থনা কক্ষের ওইখানে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন এই পরীক্ষায় কী কী কাগজপত্র আপনাদের নিয়ে দিতে হবে, পরীক্ষার সময় কি কি ধরনের কাগজপত্র লাগবে, যখন আপনারা নিয়ে যাবেন কি কি প্রয়োজনীয় কাগজপত্র নেবেন এই পরীক্ষার জন্য স্যারেরা দেখবে, সেই বিষয় নিয়ে আলোচনা করবো। এবং একটা একটা করে আমি স্ক্রিনের উপর দিয়ে দেবো যে কি কি আপনাদের কাগজপত্র প্রয়োজন হবে এবং আবেদন তো করছেন সেইখানে কী যা যা ডকুমেন্ট দিচ্ছেন সেইখান থেকে কি কি কাগজপত্র লাগবে, এই বিষয় আজকে ভিডিওটা একবারে সম্পূর্ণ একটু বড় হতে পারে, তাও ভিডিওটা দেখবেন একবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে আপনারা একবারে পাই টু পাই কী কী কাগজপত্র নিতে হবে এবং এইখানে যে বলছে যে এক কপি এক সেট সপ্তাহিত ফটোকপি সঙ্গে নিতে হবে, সেটা কীভাবে করবেন একবার সব জানিয়ে দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন যেই বিষয়টা আসি যে Supreme Court of Bangladesh High Court division, এইখানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার এই যে আট, নয়, দশ, এগারো তারিখ, কিন্তু এই ধারাবাহিকভাবে এক এক দিন এক একজনের পরীক্ষা হবে। যেখানে একটু পরীক্ষাতে যেহেতু বেশি তার কারণে পরীক্ষাটা কিন্তু ভাগে ভাগে দিছে। এখন এখানে আপনারা যখন আবেদন করছেন, আবেদন ফর্মে কিন্তু সব কিছু দিচ্ছেন, আপনার নিজের নাম, বাবার নাম, আম্মুর নাম, জন্ম তারিখ, ফোন নাম্বার, জিমেল নাম্বার এবং আপনার স্থায়ী ঠিকানা এবং এডুকেশন যেটা দিছেন, এখানে যেহেতু অষ্টম শ্রেণীর চাকরির জন্য চেয়েছে সেইখানে আপনারা অষ্টম শ্রেণীও দিছেন, এসএসসিও দিছেন। তার জন্য আপনার যে যেগুলো ডকুমেন্ট দিছেন এখানে আবেদন কপিতে সেগুলো সবগুলোই নিতে হবে। এখন সেই বিষয় নিয়ে আলোচনা করি। তার আগে বলি, যারা পরীক্ষার্থী আছেন আমার এই ভিডিওটা দেখতেছেন, যারা পরীক্ষার্থী তাদের জন্য একটি সাজেশন আছে এই যে মৌখিক পরীক্ষার জন্য। যেহেতু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই সাজেশনটা যদি আপনাদের নিতে হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নির্ঝামেলায় এই কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। এখন তারা কিন্তু বলেছে যে প্রার্থীদের তাদের আবেদনপত্রটি এবং উল্লেখিত যে, এখন প্রথমে বলি আপনাদের প্রথমে লাগবে কি আবেদনপত্রটি, এই যে আবেদনপত্র যে আবেদন করছেন এইটা নেবেন এবং আবেদনপত্রে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা। এখন এইখানে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা বোঝাইছে যে আপনারা যদি যে যেটা দিচ্ছেন, যদি কেউ দিয়ে থাকেন অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট সেইটা নেবেন, আর কেউ যদি এসএসসি দিয়ে থাকেন তাহলে অষ্টম শ্রেণী এসএসসি দুইটাই কিন্তু আপনাদের নিতে হবে। তারপর কোঠা, আপনাদের যদি মুক্তিযোদ্ধা কোঠা থাকে বা প্রতিবন্ধী কোনো কোঠা থাকে বা আনসার ভিডিপির কোনো কোঠা কোঠা থাকে, সেই কোঠা কিন্তু আপনারা নিয়ে যেতে হবে, সেটা কিন্তু আপনাদের নিতে হবে। তারপর রয়েছে অভিজ্ঞতা সনদপত্র। আপনাদের যদি এই যে নিরাপত্তা প্রহরী বা দারোয়ান পদের কোনো অভিজ্ঞতা প্রয়োজন মানে থাকে, যদি ধরেন কাজ করছেন কোথাও, সেই অভিজ্ঞতার যে সনদপত্র যদি আপনাদের থাকে, সেই অভিজ্ঞতার সনদপত্রটা আপনারা কিন্তু নিয়ে যাবেন। আর যাদের আরেকটা কথা বলি, যাদের অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আমার তো অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে আমি কি করব। যাদের অভিজ্ঞতা নাই তাদের কোনো ধরনের কাগজপত্র নিতে হবে না, যেহেতু আপনার অভিজ্ঞতাই নাই, আপনি কি কাগজ নেবেন, আপনার কোনো ধরনের প্রয়োজন প্রয়োজন নাই। জাতীয় পরিচয়পত্র, এখানে কিন্তু বলছে যে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন সার্টিফিকেট। এখন জাতীয় পরিচয়পত্র কি ভাই? এখানে জাতীয় পরিচয়পত্র হলো আপনার voter I D card, voter I D card এইটা কিন্তু নিয়ে যেতে হবে। এবং আপনার যাদের ভোটার আইডি কার্ড নেই, যাদের ভোটার আইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন নিয়ে যাবেন। এবং অন্য অন্য কাগজসমূহ মূল কপি, এই যে যেটা বলছি এইখানে লাগবে আমার এডুকেশন সার্টিফিকেট লাগবে, শিক্ষাগত যোগ্যতা, তারপর আপনার লাগবে হলো গিয়া কোঠা আছে কিনা সেটা, নাগরিক সনদপত্র, ছবি লাগবে, চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, তারপর আপনার প্রয়োজন হবে যে যেটা বলে নাগরিক চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে, তারপর আপনার যে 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 কাগজপত্র আপনার প্রয়োজন সবগুলো কিন্তু এক জায়গায় জোগাড় করবেন। মানে তাহলে কি কি কাগজপত্র আপনার লাগবে বুঝতে পারছেন? প্রথমত আপনার আবেদনপত্রটি, তারপর হলো এডমিট কার্ড দুইটা, বুঝছেন, এডমিট কার্ড দুইটা, তারপরে শিক্ষাগত যোগ্যতা আপনাদের প্রয়োজন হবে, অভিজ্ঞতা সনদপত্র সেটা প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে, নাগরিক সনদপত্র যেটা ইউনিয়ন পরিষদ বা আপনার সিটি কর্পোরেশন থেকে যেগুলো দেয় সেটা সেখান থেকে সংগ্রহ করবেন, সেটা প্রয়োজন হবে, তারপর চেয়ারম্যান সার্টিফিকেট প্রয়োজন হবে। এই এই ডকুমেন্টগুলো আপনারা করবেন কি একটা সেট করবেন, এটা হলো মেন কপি, আরেকটা এই সেটটাই ফটোকপি করবেন। এই সেটটা ফটোকপি করার ফলে আপনাদের কিন্তু একটা হবে, আপনার যেটা ফটোকপি করবেন এইটা আলাদা, এইটা করবেন কি সপ্তাহিত করতে হবে। এখন সপ্তাহিত কারা করে? বিসিএস ক্যাডার, যেটা প্রথম শ্রেণী কর্মকর্তা, যেরকম আপনার এমবিবিএস ডাক্তার হতে পারে, জেলা প্রশাসক হতে পারে, সরকারি বড় ধরনের যেমন কর্মকর্তা ডিসি, এসপি, এইরকম যারা আছে তাদের কাছ থেকে আপনারা কিন্তু এই একটা সেট সপ্তাহিত করবেন। কিভাবে করবেন? এই যে যত মেন কপিটার এক সেট ফটোকপি করবেন, এই ফটোকপিটার আপনার এক সেট সপ্তাহিত করবেন। তার মানে যখন আপনারা অনেকে কিন্তু বুঝেন না, অনেক সময় আপনারা ফটোকপি নিয়ে যান, কোনো কর্তব্যরত যে থাকে সে কিন্তু আপনাদের কিন্তু এইগুলো ই করে দেয় না, ওই যে সপ্তাহিত করে দেয় না মেন কপি ছাড়া, সেই ক্ষেত্রে আপনারা দয়া করে মেন কপিটা সাথে নিয়ে গেলে তারা এইগুলো করে দেয়। এখন এইখানে আর একটা কথা বলছে যে চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনাপত্তি সনদ আনতে হবে। এখন আমি একটা বুঝাই, এটা বোঝাইছি কি, ধরেন আপনি একটা সরকারি প্রতিষ্ঠানে একটা চাকরি করেন অন্য একটা প্রতিষ্ঠানে বা অন্য একটা প্রতিষ্ঠান চাকরি, সেখান থেকে একটা ছাড়পত্র আনবেন যে সে আমাকে ছাড় দিছে, যদি এখানে চাকরি হয় সে আমাকে রাখবে না, আমাকে ছেড়ে দেবে, এই ধরনের অনপত্র আনতে বলছে। এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি বিল আপনারা পাবেন না। কোনো প্রকার টিএডি বিল বলতে কি, আপনার যে দেশ দেশান্তর মানে গ্রামগঞ্জ থেকে যে পরীক্ষা দিতে আসবেন ঢাকাতে, সেক্ষেত্রে যে একটা খরচ হবে এই টিএডি বিল কিন্তু প্রয়োজন হবে না। এখন পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা নির্ধারিত সময়ের তিরিশ মিনিট আগে আসতে হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে সুপ্রিম কোর্টের যে কোর্ট, সুপ্রিম কোর্ট অডিটোরিয়াম, যে অডিটোরিয়াম আছে সেই অভ্যন্তর কক্ষে কিন্তু পরীক্ষাটা হবে। সেইখানে আপনারা কিন্তু ওইখানে কিন্তু প্রবেশ আসবেন। এখন প্রবেশপত্র নিয়ে কিন্তু আসতে হবে। যে প্রবেশপত্রটা অলরেডি আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে, সেই প্রবেশপত্রটা নিয়ে আপনার কিন্তু পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। এবং পরীক্ষার্থী কর্তৃক পরীক্ষার কোনো প্রকার অসাধু যে যদি কোনো ধরনের প্রতারণা সৃষ্টি অযোগ্য বলে বিবেচনা হয়, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নিতে হবে, নেবে। এখন সেই বিষয়টা আমি বলে দেই যে আপনারা এই কাগজপত্রগুলো যেহেতু আর এক সপ্তাহ সময় আছে, এখনও যারা রেডি করেন নাই এগুলো সম্পূর্ণভাবে রেডি করে রেডি করার পরে এক সেট সপ্তাহিত করবেন। সপ্তাহিত করার পরে কাগজগুলো গুছাবেন, গুছানোর পরে আপনারা কিন্তু এই প্রয়োজনীয় মেন কপি এবং ফটোকপি দুই কপি দুই সেটে আনতে হবে। মেন কপি আপনাদের দিয়ে দেবে এবং ফটোকপি কিন্তু কর্তৃপক্ষ রেখে দেবে। বিষয়টা বুঝছেন? তাই আপনারা কিন্তু প্রিপারেশন নেন। আর যাদের সাজেশন প্রয়োজন আছে পরীক্ষার জন্য, যে আপনারা পড়তে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সুন্দরভাবে এই সাজেশনটা নিয়ে নির্ঝামেলায় আপনারা পড়তে পারবেন। আশা করি আপনার কথাগুলো বুঝতে পারছেন। যদি না বুঝেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি বুঝিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই কিন্তু এই কাগজপত্রগুলো প্রয়োজন হবে। কোনো একটা যে কাগজপত্র যদি ডকুমেন্ট মিসিং থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাকরি না হওয়ার সম্ভাবনাই বেশি। তাই আপনারা একটু খেয়াল করে বাসা থেকে যখন বের হবেন একটু চেক দেবেন যে সম্পূর্ণ প্রয়োজনীয় সম্পূর্ণ ডকুমেন্ট আপনি নিয়েছেন কিনা, প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়েছেন কিনা এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলা সেই ডকুমেন্টগুলো কি আপনার আছে কিনা, এবং যখন বের হবেন তখন এগুলো চেক দেবেন। আর যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার তিরিশ সাড়ে নয়টায়, সেক্ষেত্রে আপনারা এক ঘন্টা আগে যাওয়ার একটু চেষ্টা করবেন, কারণ প্রচুর সিরিয়াল পড়বে ভাই। যত আগে দাঁড়াবেন তত তাড়াতাড়ি কিন্তু ডাকবে এবং পরীক্ষাটা আগে দিয়ে আসতে পারবেন। এখানে রোল নাম্বার দেখছেন তো, মোটামুটি ভালোই আবেদন পড়ছে।
যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করার সুযোগ ছিল, আবেদনের পরিসীমাও কিন্তু অনেক। সেক্ষেত্রে আপনারা একটু আগে বের হবেন এবং কি কি কাগজপত্র লাগবে তো বলেই দিছি, এইগুলো একবার যথারীতি যথারীতি এগুলো চেক দেবেন, নেবেন এবং অবশ্যই একটু পড়াশোনা করবেন, কারণ পড়াশোনা ছাড়া কোনো ধরনের গতি নেই। কিন্তু আপনার কন্টেস্টেন্ট অনেক, তো প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী অনেক, আপনি ভাবতেও পারবেন না। আপনি যখন যাবেন কেন্দ্রে দেখবেন, তার কারণেই দেখেন আট নয় দশ এগারো এইরকম কিন্তু ভাগ ভাগ করে পরীক্ষাগুলো কেন্দ্রগুলো ফালাইছে। কারণ যদি অল্প পরীক্ষার্থী হইতো একদিনে পরীক্ষাগুলো নিয়ে একদিনে কিন্তু শেষ করে দিত। সেক্ষেত্রে প্রচুর পরীক্ষার্থী, শূন্য পদের সংখ্যা তো বেশি না, নয়টা, কিন্তু পরীক্ষার্থী অনেক। তার কারণে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই একটু ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি ভালোভাবে নিয়ে তারপর কেন্দ্রে যাবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই কোনো প্রকার যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় কমেন্টস করেন, সেই বিষয়ে আমি তাৎক্ষণিক আপনাদের ভিডিও দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আপডেট এই বিষয়ে আপডেট নিয়ে ভিডিও ধারাবাহিকভাবে আসবে। আপনারা চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি সব কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।